পাড়ের বাসিন্দাদের সব জলে ধুয়ে মুছে গেছে। বাড়ি ঘর, ছোট ছোট শিশুদের পড়াশোনা লাটে উঠেছে, কারণ ব্যাগ, বই পত্র, খাতা সমস্ত ভেসে গেছে। আজকে সাহায্যের হাত বাড়ালেন bdo mihir karmakar. তিনি ওই ছোট ছোট শিশুদের ICDS সেন্টারে নিয়ে গিয়ে পাঠশালা খুললেন, পড়ালেন, তাদের দুঃখ যন্ত্রণার কথা শুনলেন।
এই এলাকা তো বানভাসী হয়েছিল আর কি, জল জমেছিল প্রত্যেকটা বাড়িতে, অনেকেরই বই টই ভিজে গেছে, খাতাপত্র ভেসে গেছে, পেন্সিল ভেসে গেছে, রাবার ভেসে গেছে। সেগুলো দেখে এদের একটা পড়াশোনা বিমুখতা, আর হচ্ছে এই বন্যা হওয়ার পরে এদের ছন্দে ফেরানোর দরকার আর কি। এরকম আমাদের কাছে নানা রকমের দুর্যোগের ছায়া আমাদের সবসময় আমাদের সামনে তুলে ধরেছে, কিন্তু আমরা সবসময় লড়াই করে সামনে এগিয়ে গেছি। এই বাচ্চাদেরকেও সেই বার্তা আমরা দিতে চাই। এখানে বাচ্চাদের সঙ্গে বসেছি, অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছিলাম ভিজিট করতে, সেখানে বাচ্চাদের সঙ্গে কথা বলছি, বেশ আনন্দিত দেখে আমার নিজের খুব ভালো লাগছে।
দেখলেন তো কয়েকদিন আগে বন্যা হয়েছিল, এক সব বইপত্র একদম শেষ, দেখলেন চারপাশে। এখন বিডিও সাহেব আসছে, দুই ঘন্টার থেকে পড়াচ্ছে। অবশ্য আজকে অনেক ভিড় আছে, ভালো লাগলো আজকে দেখে।
ছেলেমেয়েরা কিরকম উৎসাহিত
সবাই ভালোই বলতেছে, স্যার আসলেন, পড়াচ্ছেন, দুই ঘন্টার থেকে ইয়ে করতেছে।
পড়াচ্ছে?
হ্যাঁ।
আমাদের বাড়িঘর ভেসে গেছে, বাসন ভেসে গেছে,
হুম, আর
আর বই খাতা ভেসে গেছে।
বিডিও সাহেব নিজে পড়ালেন মাস্টারমশাইয়ের মতন করে, বইপত্র তো দেবে বললো প্রশাসন থেকে।
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, দিলে একটু ভালো হয়, বাচ্চাগুলো বই খাতা হারিয়ে গেছে।
বিডিও সাহেব তো
আমার বই খাতা হারাইছে।
হুম, আজকে তো মাস্টারমশাই হিসাবে বিডিও সাহেব পড়ালো, কেমন লাগলো পড়ে?
খুব ভালো লাগে।
এখন কি মনে হচ্ছে, এখন থেকে পড়াশোনা
আমি এখন থেকেই পড়াশোনা রোজ করবো।
রোজ করবা? বইপত্র হারিয়ে গেছে সেগুলো দিয়ে দিবে বললো বিডিও সাহেব, তাতে কি কিরকম আনন্দ হচ্ছে? পড়তে ফিরবে আবার, সেটা ভালো লাগছে?
আমি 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 আইরে পাখি নিয়ে তোলা কখনটা নিয়ে বড় কেলা খাই দেয় গান তারাই তাই নাই না হইতে বলতাম।
ভালো করছো? সবাই ভালো বলছে,
সে বাঁশে।
হ্যাঁ, হাতল দিতে।
হাততালি দিচ্ছে? ঠিক আছে।